Welcome to M F I F. আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। এম এফ আই এফ এর রেগুলার আয়োজনের আজকের ক্লাসে তোমাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। প্রিয় বন্ধুরা, শেখ হাসিনা তথা খুনি হাসিনা যে বছর পালাইছে সেই বছর আমরা তোমাদেরকে কথা দিয়েছিলাম যে আর্মির জন্য আমরা তোমাদের বেসিক কয়েকটা ক্লাস নেব। সো সেই ক্লাসগুলোর ধারাবাহিকতায় আজকে আছি আমরা সতেরোতম ক্লাসে। এর আগে আমরা ষোলোটা ক্লাস নিয়েছি। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব যে এর আগের ক্লাসগুলো তোমরা যদি না করো বা এর আগের ক্লাস যদি তোমরাগুলো না পাও, তাহলে অবশ্যই এর আগের ক্লাসগুলো করে নেবা। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো এর আগের ক্লাসগুলোর, তো তোমরা সেই ক্লাসগুলো করে নিও। আসলে ক্লাসগুলো কি বা আমরা কিসের তোমাদেরকে কথা দিয়ে যাচ্ছিলাম, যেহেতু নতুন বছর তাই আবারও তোমাদেরকে ইন্ট্রোডিউস করে রাখতে আর কি করে দিতে চাই। সেটা হলো আমরা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদ এবং হলো তোমরা যারা এমওডিসিতে অ্যাপ্লাই করছো তোমাদেরকে কিন্তু একসময় লিখিত পরীক্ষার মুখোমুখি হতে হবে, অর্থাৎ আমাদেরকে একসময় লিখিত পরীক্ষা দিতে হবে। সো লিখিত পরীক্ষায় কীরকম প্রশ্ন আসতে পারে বা কোন ধরনের প্রশ্ন আসে বা কীরকম আঙ্গিকে প্রশ্নগুলো হয়, কীরকম প্রশ্ন আসতে পারে তারই কিছু নমুনা বা কিছু বেসিক আর কি ক্লাস তোমাদেরকে দেব, এই আমরা কথা দিয়েছিলাম এবং সেই কথাগুলো আমরা রেখে সেই অনুযায়ী ক্লাসগুলো দিচ্ছি। এখন তোমাদের করণীয় হলো আমাদের ক্লাসগুলো করা, পাশাপাশি তোমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে। অনেকে তোমরা আর কি এখন বলতেছো যে ভাইয়া আমাদের লিখিত পরীক্ষায় আমরা কত পেলে পাশ করব বা লিখিত পরীক্ষায় আসলে প্যাটার্নটা কীরকম, প্রশ্নগুলো কেমন হবে, এই বিষয়গুলো তোমরা অনেকে আর কি আমাদের কাছ থেকে জানতে চাচ্ছ। সো এর আগে আমরা লিখিত পরীক্ষার যে ফুল সিলেবাসটা আছে সেই সিলেবাসটা নিয়ে একটা কন্টেন্ট তৈরি করছি, সেটা আমরা কিছুদিন আগে আপলোড করছি, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। অথবা আজকের এই ভিডিওতে বা আজকের এই ক্লাসটাতে আমরা সেই কন্টেন্টের আলোকে কিছু তোমাদেরকে নমুনা প্রশ্ন দেওয়ার চেষ্টা করব, যেগুলো এবছর আসার সম্ভাবনা অনেক বেশি বা এর এর মাঝ থেকেই আসতে পারে বলে আমরা আশা করতেছি। সো ফার্স্ট অফ অল আমি একটা তোমাদের কথার আনসার দিয়ে শুরু করতে চাই আজকের এই ভিডিওটা। সেটা হলো যে লিখিত পরীক্ষায় কত পেলে পাস। ধরো তোমরা পরীক্ষা দিলা পঞ্চাশ জন লিখিত পরীক্ষা, পঞ্চাশ জনের মধ্যে লিখিত পরীক্ষায় তিরিশ জন বা বিশ জনকে সিলেক্ট করা হবে। এখন এখানে যদি তোমরা ধরে থাকো যে আমাদের একশো মার্কের পরীক্ষা, এখানে আমি পঞ্চাশ পাইলে পাশ করব, বা আমাদের পঞ্চাশ মার্কের পরীক্ষা আমি পঁচিশ পাইলে পাশ করব বা তিরিশ পাইলে পাশ করব, তাহলে কি তুমি আদৌ মেরিট লিস্টের ওই বিশ জন বা ওই তিরিশ জনের মধ্যে থাকতে পারবা? কখনোই কিন্তু ওই বিশ জন কিংবা তিরিশ জনের মধ্যে আমরা চান্স পাবো না। সো এর জন্য আমাদের কি কী করণীয় করতে হবে, সেটা হলো আমাকে অন্যদের তুলনায় বা সবার চাইতে আমাকে বেশি মার্ক অর্জন করতে হবে। যারা ওই একশো মার্কের মধ্যে প্রথম বিশ জন যারা বেশি মার্ক পাবে, যা বা পঞ্চাশ মার্কের মধ্যে প্রথম বিশ জন যারা, প্রথম তিরিশ জন যারা বেশি নম্বর অর্জন করবে, তারাই কিন্তু লিখিত পরীক্ষায় পাশ করবে। সো লিখিত পরীক্ষায় পাশ এই বিষয়টা মাথা থেকে আমাদেরকে মাথা থেকে ঝেড়ে ফেলে দিতে হবে। আমাদের এখন থেকেই আমরা স্ট্রং একটা প্রিপারেশন নেব, লিখিত পরীক্ষায় সর্বোচ্চ আমরা নম্বর অর্জন করব।
তাহলে আমরা শুরু করি। বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ, সেটা হলো দু হাজার পঁচিশ, পদের নাম হলো সৈনিক। আমাদের সময় দুই ঘন্টা তিরিশ মিনিটের মতো থাকতে পারে, পূর্ণমান একশো মেবি। আচ্ছা যাই হোক, আমরা শুরু থেকে শুরু করতে চাই। প্রথমে বাংলার অংশটা আছে। বাংলার অংশের প্রথমে রচনা সাধারণত থাকে, যেখানে আমাদেরকে একটা রচনা লিখতে হয়, দুইটা রচনা থাকে, যে কোনো একটা রচনা আমাদেরকে চুজ করে লিখতে হয়। রচনার ক্ষেত্রে আমি এখানে দিয়েছি বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা তথা বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান আর কি এই এই আর কি ঘোলা পরিবেশে সেনাবাহিনী কীভাবে দেশ এবং দেশের জনগণের সেবা করে, দেশের অভ্যন্তরের রক্ষার্থে সেনাবাহিনীর ভূমিকা কীরকম, এটা আমি কি বোঝাতে চেয়েছি। এবং হলো শীতের সকাল, উইন্টার মর্নিং সম্পর্কে এখানে একটা রচনা লিখতে হবে। সো এখানে দুইটা রচনা দেওয়া রয়েছে, তোমরা আর কি যেটা তোমাদের মনে ভালো চাবে বা যেটা তোমরা লিখতে ভালো পাবা সেটা অবশ্যই লিখবা। সো রচনার আনসারটা আমি এখানে দেই নাই, তোমরা একটু কষ্ট করে খুঁজে নিও। দেন দুই নম্বর দাগে আসছি। দুই নং দাগে আমরা যেটা দিয়েছি সেটা হলো সন্ধি বিচ্ছেদ করুন। সন্ধি বিচ্ছেদের ক্ষেত্রে এখানে আমাদের প্রথমে যেটা দেওয়া রয়েছে সেটা হলো বিদ্যালয়। বিদ্যালয় এর সন্ধি বিচ্ছেদ হলো বিদ্যা যোগ আলয়, নাবিক নৌ যোগ ইক, জলাশয় জল যোগ আশয়, এবং ঘ নম্বর হলো নবান্ন। নবান্ন এর সন্ধি বিচ্ছেদ হলো নব যোগ অন্ন। তো এটাই হলো সন্ধি বিচ্ছেদ। সো সন্ধি বিচ্ছেদ তোমরাগুলো তোমরা একটু ভালো করে পড়ে যাবা না, পড়ে যাবে নি, এখান থেকে সন্ধি বিচ্ছেদ আমাদের পরীক্ষায় আসতে পারে। দেন তিন নং দাগে আমাদের যেটা দেওয়া রয়েছে সেটা হলো বিপরীতার্থক শব্দ। বিপরীতার্থক শব্দের প্রথমে বলছে হলো কান্না। কান্না এর বিপরীতার্থক শব্দ হলো হাসি, একা, বিচ্ছেদ, উত্তম এর বিপরীত হলো অধম, পচা এর বিপরীতার্থক শব্দ হলো টাটকা। তো এই হলো বাংলার আর কি তিন নং দাগের বিপরীতার্থক শব্দ। সো বাংলার ক্ষেত্রে দেখা যায় যে রচনা, সন্ধি বিচ্ছেদ, বিপরীতার্থক শব্দ এগুলো যদি আমরা ভালো করে পড়ি বা আগে থেকে একটু যদি ভালো করে রিভাইজ দিয়ে যাই, তাহলে ইনশাল্লাহ সেনাবাহিনীর আমি টেকনিক্যাল ট্রেডে আবেদন করি বা হলো ট্রেড টুতে আবেদন করি, জিডিতে আবেদন করি, এমওডিসিতে আবেদন করি, সেখানে কোপাই দিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। এরপর চার নং দাগ রয়েছে প্রিয় বন্ধুরা। চার নং দাগ আমাদের ইংরেজি অংশ। এখানে দেওয়া রয়েছে হলো রাইট প্যারাগ্রাফ, অর্থাৎ আমাদেরকে এখানে একটা প্যারাগ্রাফ লিখতে বলতে চাই, সেটা হলো এনভায়রনমেন্ট পলিউশন। সো এখানে একটা প্যারাগ্রাফ দেওয়া রয়েছে, হয়তো তোমাদের পরীক্ষায় দুইটা প্যারাগ্রাফও থাকতে পারে অথবা একটা কম্পোজিশনও থাকতে পারে। সো এখানে আমরা প্র্যাকটিসের ক্ষেত্রে প্যারাগ্রাফটা দিয়েছি, সেটা হলো এনভায়রনমেন্ট পলিউশন। এই প্যারাগ্রাফ বা রচনার ক্ষেত্রে আমরা যেটা করবো সেটা হলো আমাদের আমাদের যে পরীক্ষাগুলো হয় কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে, বিশেষ করে এসএসসি এবং হলো আমাদের অর্থাৎ অষ্টম শ্রেণী এবং সপ্তম শ্রেণী, নবম শ্রেণীতে আমরা যে রচনাগুলো বা প্যারাগ্রাফগুলো বেশি করে পড়ছি সেগুলো একটু হালকা পাতলা রিভাইজ দিয়ে যাব, ইনশাআল্লাহ সেখান থেকে আসবে।
তো এরপর পাঁচ নং দাগে রয়েছে প্রিয় বন্ধুরা, পাঁচ নং দাগে আমাদের ট্রান্সলেশন দিয়েছে পাঁচটি। সেটা হলো ডাক্তার আসিবার পূর্বে রুগীটি মারা গেল, the patient had died before the doctor came. মানুষ মরণশীল, man is mortal. সে কি স্কুলে যাচ্ছে না? এখানে আমাদের ইংরেজি ট্রান্সলেট এখানে যেটা দেওয়া রয়েছে সেটা হলো is not he going to school. সে কি নিয়মিত লেখাপড়া করে? Does he study regularly? And you নম্বর বলছিল তোমার বয়স কত? How old are you? তো এই হলো আমাদের পাঁচটা ট্রান্সলেশন। ট্রান্সলেশনের ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হলো এরকম ছোটো ছোটো ট্রান্সলেশন, তারপর হলো প্রবাদ বাক্য যেগুলো রয়েছে এগুলো আমি একটু আমরা একটু ভালো করে পড়বো। পাশাপাশি আমরা এই এই আর কি ট্রান্সলেশনগুলো পড়বো যে সার্টিফিকেট এর আর কি ইয়েটা কি, কারেকশনটা কি কেমন হবে, বা আমি দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছি এর ইংরেজিতে এর ইংরেজিটা কী হবে, বা আমার বাসা নোয়াখালী এর ইংরেজি কি, এরকম ছোটোখাটো যে ট্রান্সলেশনগুলো রয়েছে সেগুলো অবশ্যই আমাদেরকে জানা দরকার। বা আমি মাদ্রাসা থেকে পাশ করছি, এসএসসি দাখিল পাশ করছি, এর ইংরেজি কি, এরকম প্রিয় বন্ধুরা যে ছোটো ছোটো ইংরেজিগুলো রয়েছে সেগুলো অবশ্যই আমাদেরকে জানতে হবে এবং আমাদেরকে অবশ্যই আগে থেকে প্র্যাকটিস করতে হবে তথা চর্চা করতে হবে। দেন এরপর রয়েছে হলো আমাদের গণিত অংশ। গণিত অংশে এক নম্বরের দাগে যে আমাদের প্রশ্নটা দেওয়া রয়েছে সেটা হলো A minus one by A সমান ওয়ান হলে দেখাও যে A cube minus one by A cube equal four. তো আমরা ডান পক্ষ নেব যে A cube minus one by A cube, এটার আর কি শুধু ওটা ফেলাই দিলাম, A minus one by A whole cube plus three A into one by A into হলো A minus one by A. So A minus one by A এর মানটা দেওয়া খুব প্রথমে দেওয়া রয়েছে A into A minus one by A এর সমান মান হলো ওয়ান, তাহলে আমরা এখানে ওয়ান বসাইলাম, ওয়ানের উপর কিউব প্লাস থ্রি, এখানে এ এ কাটা যায়, আর হলো A minus one by A এর মান হলো ওয়ান, তাহলে এর উপর ওয়ানের উপর কিউব দিলে ওয়ানই হয়, আর থ্রি ইন্টু ওয়ান থ্রি, তাহলে এর সঠিক অ্যান্সার হলো ফোর, তথা ডান পক্ষ বাম পক্ষ আমাদের প্রুফ বা প্রমাণিত হলো। দুই নং দাগে আমাদের যে প্রশ্নটা দেওয়া রয়েছে প্রিয় বন্ধুরা, এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো ভিডিওটা ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা চাইলে একটু টাইমলাইনে শেয়ার দিয়ে রাখতে পারো অথবা নিচে ফ্রেন্ডদেরকে একটু মেনশন দিয়ে রাখতে পারো যে দোস্ত ভাইয়ের ক্লাসটা করে দেখ যে আর্মিতে লিখিত পরীক্ষায় প্রশ্ন আসলে কেঙ্গা আসে। দুই নং দাগে যেটা বলছে সেটা হলো পাটিগণিতের একটা অংশ অঙ্ক আর কি। ষোলো জন লোক একটি কাজ ছয় দিনে করতে পারে, ওই কাজটি চব্বিশ জন লোক কতদিনে করতে পারবে? প্রিয় বন্ধুরা তোমরা এখানে আনসারটা দেখতে পাচ্ছ, সমাধান আমি দিয়ে দিয়েছি যে ষোলো জন লোকের লাগে ওই কাজটা করতে ছয় দিন, তাহলে একজন লোকের কতদিন লাগবে সেটা হলো এক গুণন ছয় মানে ষোলো গুণন ছয়, তাহলে চব্বিশ জন লোকের কতদিন লাগবে ষোলো গুণন ছয় ডিভাইডেড বাই চব্বিশ, তাহলে হলো চার ছয় চব্বিশ এবং হলো চার চার ষোলো। সুতরাং এর সঠিক অ্যান্সার হলো চার। তো এটা হলো গণিত অংশের সমাধান আর কি, গণিতের আর কি সমাধান। আর এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার মতো, মানে পরীক্ষায় আসার মতো খুবই কমন উপযোগী এই প্রশ্নগুলো। আর এর ওপর একটা আমাদের সাজেশন তৈরি করা রয়েছে, সেটা হলো ড্রিম আর্মির নামে সাজেশন। তোমরা যারা টেকনিক্যাল কিংবা পরবর্তীতে ট্রেড টুতে আবেদন করবা, জিডিতে অ্যাপ্লাই করছো, এমওডিসিতে আবেদন করছো, আমাদের এই সাজেশনটা তোমরা কিন্তু চাইলে সঙ্গে রাখতে পারো। আমাদের এই সাজেশনে আমরা বিগত বছরগুলোর প্রশ্ন দেওয়ার চেষ্টা করেছি, পাশাপাশি এবছর আসার মতো লিখিত পরীক্ষায় আমাদের গণিত, তারপর ইংরেজি, গুরুত্বপূর্ণ রচনা, বাগধারা, এগুলো ট্রান্সলেশন এবং সাধারণ জ্ঞানের অংশগুলো অংশ আমরা এখানে রাখার চেষ্টা করছি। সো আমাদের এই সাজেশনে ওভারঅল সব বিষয়গুলো ইনক্লুড করা আছে। তোমরা স্বল্প সময়ে প্রস্তুতি নেওয়ার জন্য বা আগে থেকে প্রস্তুতি নেওয়ার জন্য একটা বিশালভাবে প্রস্তুতি নিতে চাও, তোমাদের প্রস্তুতিটাকে আরও স্ট্রং করতে চাও এবং তোমরা বুঝতে চাও বা দেখতে চাও যে লিখিত পরীক্ষা আসলে কীরকম করে প্রস্তুতি নেওয়া উচিত, সো সেক্ষেত্রে আমাদের এই সাজেশনটা কিন্তু তোমরা তোমাদের মোবাইলে একটা কপি রাখতে পারো, প্রিন্ট কপি অর্ডার দিতে দিতে পারো, অথবা আমাদের একটা কপি মোবাইলে রাখতে পারো। নিচের নাম্বারে ফোন দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করলে আমরা এটা নেওয়ার বাকি প্রসেসটা তোমাদেরকে জানাই দেবো নি। তো প্রিয় বন্ধুরা, এরপরে আমরা যাই হলো সাধারণ জ্ঞান অংশ, অর্থাৎ সাধারণ জ্ঞান থেকে আমাদের দশ মার্ক বা পাঁচ মার্কের মতো প্রশ্ন থাকে। তো আমরা সাধারণ জ্ঞানের অংশটা দেখি। তো এই প্রশ্নগুলো আমি যতই আমাদের ক্লাসগুলো করো না কেন, সবচেয়ে বেটার হয় তুমি যদি বাসায় বসে বসে তোমার অষ্ট অষ্টম শ্রেণীর বই, নবম শ্রেণীর বই বা তোমার যে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে এই বইগুলো বেশি বেশি করে যদি তুমি প্র্যাকটিস করো, বেশি বেশি করে যদি পড়ো, তাহলে আমাদের এই ক্লাসগুলোর চেয়েও অনেক বেটার হবে ওই ওই প্রশ্নগুলো পড়া বা ওগুলো করা। সো আগে থেকে কিন্তু আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, কেমন, তাই নয় কি? হ্যাঁ, সংক্ষেপে উত্তর দিন। প্রথমে হচ্ছে হলো মুজিবনগর সরকার কবে গঠিত হয়? মুজিবনগর সরকার কিন্তু গঠিত হয় দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। আর্জেন্টিনার মুদ্রার নাম কি? আচ্ছা, আর্জেন্টিনার প্লেয়ারের নাম বলো তো, এটা সবাই জানো। আর্জেন্টিনার জনপ্রিয় প্লেয়ারের নাম সবাই জানি, আর্জেন্টিনার জনপ্রিয় প্লেয়ারের স্ত্রীর নাম তাও জানি, বাট আর্জেন্টিনার মুদ্রার নাম কি তোমরা কিন্তু জানো না। আমি যদি হিড়িম করে তোমাদেরকে জিজ্ঞাসা করি বলো তো ব্রো আর্জেন্টিনার আর কি রাজধানীর নাম কি, তাহলে কিন্তু তোমরা বলতে পারবে না। আমরা আমাদের লাইফে যে কাজটাই করি না কেন সেই কাজটা যদি একটু গুরুত্ব সহকারে করি, ধরো তুমি আর্জেন্টিনা সাপোর্ট করো, ব্রাজিল সাপোর্ট করো, আর্জেন্টিনার খেলা দেখো, ব্রাজিলের খাবার খেলা, যে কোনো দেশের খেলা দেখো না কেন, তোমরা একটু আর কি চিন্তা করবা বা একটু মাথায় নিয়ে নেবা যে এই দেশের রাজধানীর নাম কি, এই দেশের মুদ্রার নাম কি। এই এই বিষয়গুলো যদি তোমরা একটু মাথায় নিয়ে নাও, তোমরা পরবর্তীতে যেখানেই পরীক্ষা দেওয়া না কেন, কম্পিটিটিভ যে কোনো এক্সাম দেওয়া না কেন, সেখানে কিন্তু আমাদের এই এই বিষয়গুলো কিন্তু পরবর্তীতে কাজে লাগবে। সো এটা কিন্তু আমাদের জন্য একটা বড় অপরচুনিটি, বুঝতে পারছো? এটা কিন্তু আমাদের জন্য সবচেয়ে একটা বড় বা ভালো একটা জিনিস। সো এই বিষয়গুলো তোমরা আগে থেকে লক্ষ্য করে মাথায় রেখে কাজ করবা, তাহলে আমরা প্রতিটা ধাপ ধাপ মানে প্রতিটা ধাপ অতিক্রম করতে পারবো অনেক ইজিলি। তো আর্জেন্টিনার মুদ্রার নাম হলো কিন্তু পেসো। এরপর বলছিল নিউজিল্যান্ডের রাজধানীর নাম কি? নিউজিল্যান্ডের রাজধানী রাজধানীর নাম হলো ওয়েলিংটন। এরপর বলছিল বাংলাদেশের জাতীয় ফল কোনটি? সেটা হলো কাঁঠাল। এরপর আমাদের যেটা বলছে হলো কোণের একক কি? কোণের একক হলো রেডিয়ান। তো এটাই হলো সংক্ষেপে উত্তর দিন। আর এটাই হলো বাংলাদেশ সেনাবাহিনীর লিখিত পরীক্ষার যে নমুনা প্রশ্ন তথা লিখিত পরীক্ষায় কীরকম প্রশ্ন আসতে পারে তারই একটা নমুনা প্রশ্ন। আমরা আমরা আর কি তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমরা যারা আমাদের এর আগের ক্লাসগুলো করো নাই, অবশ্যই যদি হাতে সময় থাকে একটু আগের ক্লাসগুলো করে নেবা। আমি ওপরে লিঙ্ক দিয়ে রাখবো, অর্থাৎ আই বাটনে ইয়া দিয়ে রাখবো, সেখান থেকে কী জানি বলে আই বাটনে, হ্যাঁ আই বাটনে ইয়া দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিও এর আগের ক্লাসগুলো। অবশ্যই এর আগের ক্লাসগুলো করবা, পাশাপাশি নিজের জন্য দোয়া করবা, অর্থাৎ প্রতিদিন একটু করে সৃষ্টিকর্তার কাছে চাইবা, বাবা মার দোয়া সঙ্গে রাখবা এবং সব সকলের জন্য তোমরা দোয়া করবা এবং ভাগ্যে যা আছে তাই কিন্তু হবে। আমাদের দরকার আগে থেকে প্রস্তুতি নেওয়া, সবার জন্য দোয়া করা। এদিকে অবশ্যই আমাদের গাজাবাসীর জন্য অবশ্যই আমরা দোয়া করব সবাই। আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন সুবহান আল্লাহ, মহান আল্লাহ তাআলার পরিকল্পনাতে পরিকল্পনা যায় এত সুন্দর। এই আমেরিকা, এই ইহুদি রাষ্ট্র, এরা এই গাজাকে ধ্বংস করার জন্য বিলিয়ন বিলিয়ন ডলার সেখানে ইউজ করে। আর মহান আল্লাহ তাআলা সুবহান আল্লাহ, আল্লাহ তাআলার পরিকল্পনা যে কত সুন্দর। এখন তাদেরই ক্যালিফোর্নিয়া, তাদেরই লস অ্যাঞ্জেলস কীভাবে পুইরা যাচ্ছে তারা কল্পনাও করতে পারে না। তারা এখন সেটা নিভাইতেই পারতেছে না, তারা সেটাকে মানে কন্ট্রোলে আনতেই পারতেছে না। সো অবশ্যই এই দিকগুলো মাথায় রেখে অবশ্যই গাজাবাসীদের জন্য আমরা অবশ্যই দোয়া করব। এই আল আকসাকে আমরা অবশ্যই ভালোবাসবো এবং এর জন্য যতটুকু আমাদের নিজ জায়গা থেকে যথেষ্ট যতটুকু আমরা করতে পারি সে ততটুকু করব। এই ইহুদিকে অবশ্যই আমরা ঘৃণা করব। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে এই কথাগুলো বোঝার এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, আমিন।